Good morning friends.
Good morning friends, তোমরা সবাই কেমন আছো? আমাদের তো দিদি এতদিন চা করছে দিদি, দারুণ দারুণ, সত্যি
দারুণ সত্যি।
সত্যি কি কি দিয়েছি জানো?
সত্যি। বলো।
এলাচ, দারচিনি, এলাচ, লবঙ্গ আর এই তোমার ইয়ে দিয়ে
লবঙ্গ, আদা, তাল মিশ্রি, তাল মিশ্রি দারুণ হয়েছে চাটা সত্যি,
আদা তো আছে, আর কি দিয়েছিল চা বানিয়েছি? তাল মিশ্রি দিয়ে বানিয়েছি, তাল মিশ্রি,
আজকে আমি দিদির চা কি করে বানাই, মানে চায়ের রেসিপিটা আমি শিখে নিলাম। বাড়িতে আমি এরকম করে চা করে খাবো। যেহেতু আমি চা করি একটু আদা কুচিয়ে একটু চা বানিয়ে নিই, যে দিদি আবার এর মধ্যে এলাচ লবঙ্গ দারচিনি সব রকম দেয়, এরকম করে চা খাবো, সব মশলা হয়।
সব মশলা চলে যায় এর মধ্যে,
সত্যি আজকে চাটা খেয়ে না মানে আমি না অন্যরকম মানে এনার্জি পেয়ে গেছি, সত্যি এনার্জি লেভেলটা খুব বেড়ে গেল আমার। যেহেতু কালকে রাতের বেলা ঘুমিয়েছি, অনেক রাতে ঘুমিয়েছি, সত্যি খুব ফ্রেশ লাগছে।
ফ্রেশ লাগে এই চা খেলে। হ্যাঁ,
মানে এই এক কাপ চায় মানে আমার সারাদিন আজকে এনার্জিটা ফুলফিল হয়ে যাবে। তারপর তোরা কিছু বল, তোর কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে।
মানে তো আমি তো তোদের বাড়িতে সাথে আজকে সত্যি খুব ভালো লাগলো, মানে কাল থেকে আজকে বেশি ভালো লাগছে আরো।
হ্যাঁ, আমি তো প্রতিদিনই খাই চা, ভালোই লাগে।
কেউ তো গালে দিচ্ছি, শুধু কথা বলেই যাচ্ছি।
হ্যাঁ,
এই আমার সাথে ঠান্ডা।
দেখো সকাল মানে ঘুম থেকে উঠে পারিনি, সবে 5 মিনিট হলো ঘুম থেকে উঠেছে। উঠে কি করেছে, আমরা ঘুরতে এসেছি অ্যাকচুয়ালি এক বাড়িতে,
ঘুম থেকে উঠে কি করেছি আমি? ঘুম থেকে উঠে আমি চা খেলাম, বেড টি, সে সবাইকে তো আমি শেয়ার করলাম। তারপরে চলে এসেছি
সঙ্গে সঙ্গে নিয়ে বসছে আবার কি দেখো,
এখানে খুব ফেমাস একটা জিনিস, সেরা পরোটা, আর সঙ্গে আছে তোমার
ছেঁড়া পরোটা সঙ্গে দেশি চিকেন কষা আবার দেখো।
তাহলে ভাবো খুব সুন্দর একটা সকালে কিন্তু খাবার। তোমার ছেঁড়া পরোটা কে কে ভালোবাসো? আমি তো এখানে এসে মানে খাচ্ছি, আমার তো প্রথম মানে আগেও দুবার খেয়েছি, কিন্তু খুব ভালো লাগে খেতে, এই জন্য ছেঁড়া পরোটাই অর্ডার করা হলো। আর এখানে তোমার চিকেন কষা, এটা খুব টেস্টি, একটু খেয়ে বলছি, সেই লাগছে খেতে। একটু একটু পরোটা দিয়ে খাই।
দিয়ে মানে পুরোটাই আর কি।
আজকে দুপুরবেলা আমাদের খুব ভালো ভালো রান্না হচ্ছে। আজকে রান্না হবে লাউ দিয়ে চিংড়ি মাছের ঘন্ট, আর এখানে আছে তোমার কাতলা মাছের কালিয়া। পিসগুলো কিন্তু সেই বড় বড়।
আর এদিকে ডাল হচ্ছে অলরেডি,
আর ওদিকে ডাল অলরেডি হচ্ছে, আর এক পাশে ভাতও হচ্ছে। তো আমি তাড়াতাড়ি করে লাউটা কেটে নিই, রান্না বান্না করার পরে দেখাবো, না রান্না বান্না করার সময় দেখাবো ওখানে কি কি রান্না হচ্ছে। তো বলে দিলাম সবটাই আমি।
সঙ্গে থাকো, দেখতে থাকো।
ওর একটা কথা ভালো কথা, দিদি তো তখন থেকে মানে চিংড়ি মাছ বাছছে, বেছে মানে বাঁচতে বাঁচতে মানে ক্লান্ত হয়ে যাচ্ছে, যেহেতু অনেকটা মাছ। তারপরে কাতলা মাছের পুরো আঁশগুলো দিদি এক এক করে ইয়ে করলো, ছাড়ালো, এখন মাছগুলো ধুতে যাচ্ছে।
এখন তো করে দিলাম, তবু আরেকবার করে তোমাদের আমি দেখিয়ে নিই। এখানে হয়েছে পটল, তোমার লাউ চিংড়ি, এ দেখো লাউ চিংড়ি, সেই একটু একটু লাউ চিংড়ি কি বলবো আর, যাই হোক লাউ চিংড়ি আছে, এখানে ডাল, আর এটা আছে কাতলা মাছের দিয়ে আলু দিয়ে ঝোল, ও আছে এখানে আছে আচার, পাঁচমিশালি আচার, আর সঙ্গে আছে আইসক্রিম।
আর আচার।
আমি আইসক্রিম খাবো তো, আমার সামনে থাকবে, লাগবে, থাক আইসক্রিমটা দরকারি, এ রেখে দিয়েছি। এই হচ্ছে আজকে খাবার। তো খেয়ে তো তুই হচ্ছে তুই বল কেমন হয়েছে।
খেয়ে বল একটু। দারুণ সত্যি মাসি, লাউ চিংড়িটা দারুণ হয়েছে, দারুণ।
সত্যি লাউ ঘন্টটা দারুণ হয়েছে সত্যি। তোমার চেহারা যেমন, তোমার রান্নাটাও তেমন।
হুম, কাজও তেমন।
কি যে বলে দিদি সত্যি।
এই তোর মাসে কেমন লাগে?
হুম,
ওই যে সুদীপ তো কংগ্রেসের ও সাংসদ, ওই যে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বউ নয়না বন্দ্যোপাধ্যায় একদম সেম নাক, সেরকম সেরকম দেখতে। তোমরা কমেন্ট করো আমি মিথ্যা বলেছি কি সত্যি বলেছি।
তো আমি একটু খেয়ে দেখ বলছি।
নয়না গঙ্গোপাধ্যায় ওই ইয়ং বয়সে এরকমই চেহারা ছিল, দেখে নিস, মিলে নি সত্যি।
হেভি হয়েছে,
দারুণ হয়েছে সত্যি।
ডালটা সুন্দর হয়েছে, মানে ডালটাতে খাবো তখন বলবো। যাই হোক একদম খাওয়া দাওয়া কমপ্লিট করো, তারপর আবার আসছি। তা তুমি বলো তোমার কেমন লেগেছে রান্নাটা, কেমন হয়েছে?
আমি রান্না করছি, রান্না তো ভালো হতেই হবে।
সে তো অবশ্যই তুমি রান্না করে খাওয়াচ্ছ, ভালো তো হতেই হবে।
চিংড়ি মাছ বলছিল, এই দেখো চিংড়ি মাছ কত বড় বড় চিংড়ি, পরে বলছে একটু একটু চিংড়ি মাছ নাকি।
তুমি আছো, তুমি তো বলবাই বড়।
রান্না ভালো হয়েছে, রান্না ভালো করেছে, যে রান্না করেছে খুব ভালো রান্না করেছে।
এই যে রান্না করেছে দিদি।
না না, নয়না গঙ্গোপাধ্যায় রান্না করেছে।
কি বলছে আমাকে দেখো কত নাম দিয়ে দিল।
ও হচ্ছে লাউ চিংড়ি করেছে, আমি মাছটা করেছি।
ঠিক আছে তাহলে খাওয়া দাওয়া হোক।
তিনজন তিন রকম। টাটা।
হুম।